হ্যালো বন্ধু, Imtiaz Online Service এর পক্ষ থেকে আবার আমি আপনার কাছে একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। পয়লা অক্টোবর থেকে মাত্র একদিন বাকি আছে বন্ধু। এই পয়লা অক্টোবর থেকে অনেকগুলো নতুন নিয়মের বদল হতে চলেছে। তো কী কী নতুন নিয়মে বদল হতে চলেছে অবশ্যই ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। আপনার এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ কাজে আসতে পারে। কিন্তু প্রত্যেকে বন্ধু ব্যাঙ্ক অ্যাকাউন্ট, প্রত্যেকে একটা অ্যাকাউন্ট হোল্ডার আপনার হয়ে থাকেন এবং সিলিন্ডার আমরা ঘরে অবশ্যই ব্যবহার করে থাকি। তো এই gas cylinder, L P G gas cylinder এবং ব্যাংকের ক্রেডিট কার্ড এবং এই সুকন্যা সমৃদ্ধি পোস্ট অফিস অ্যাকাউন্ট সমস্ত তথ্যর নতুন নিয়ম বদল হতে চলেছে এই পয়লা অক্টোবর থেকে। তো কী কী হতে চলেছে অবশ্যই ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি করে রেখেছেন আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধু, এই এলপিজি গ্যাস থেকে ব্যাংক থেকে কার্ড অবধি অনেকগুলো পয়লা অক্টোবর থেকে নিয়ম বদল হতে চলেছে। তো কী কী এই নতুন নিয়ম আসতে চলেছে প্রথম অক্টোবর থেকে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আপনাদের অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিডিও আছে, আপনার এই ভিডিওটি কাজে লাগতে পারে বন্ধু। তো এলপিজি গ্যাস থেকে এইচডিএফসি ব্যাংক একাধিক গুরুত্বপূর্ণ নিয়ম বদল হবে পয়লা অক্টোবর থেকে। আমরা প্রায় সবাই জানি প্রত্যেক মাসের শুরুতে বিভিন্ন নিয়মে পরিবর্তন আনা হয়। সেপ্টেম্বর মাসেও পরিবর্তন এসেছে কি কিছু নিয়মে। এই সেপ্টেম্বর মাস একদম শেষের দিকে, আরও দুই দিন অক্টোবর মাস পড়বে। অক্টোবর মাস পড়লেই উৎসবের মরশুম শুরু হয়ে যাবে। এই অক্টোবর মাসের শুরু থেকে বেশ কয়েকটি নিয়মে পরিবর্তন আসতে চলেছে। এই পরিবর্তনগুলো প্রভাব প্রত্যক্ষ বা পরোক্ষভাবে পড়বে সাধারণ মানুষের উপরে। এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন থেকে সরকারি বিভিন্ন ক্ষুদ্র প্রকল্প আগামী মাস থেকে কোন কোন ক্ষেত্রে বদল আসতে আসছে দেখে নিন এক নজরে। তা অক্টোবর মাসে এই কী কী পরিবর্তন পড়বে অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না, দেখবেন। তো এলপিজি সিলিন্ডার প্রাইস, প্রতিটি তেল কোম্পানির প্রতি মাসে প্রথম দিকে এই এলপিজি সিলিন্ডারের দাম পরিবর্তন করে। গত কয়েক মাসে উনিশ কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম বহুবার পরিবর্তন হয়েছে। তবে ডোমেস্টিক সিলিন্ডার বা ঘরোয়া রান্নার গ্যাস সিলিন্ডারের দাম অনেক দিন যাবৎ পরিবর্তন হয়নি। তাই এবার মনে করা হচ্ছে দীপাবলি আগে আগে দিয়ে ডোমেস্টিক সিলিন্ডার বা ঘরোয়া রান্নার গ্যাসের দাম পরিবর্তন হতে পারে। কতটা কমতে বা বাড়তে পারে তা সময় আসলেই বোঝা যাবে। এইচডিএফসি ব্যাংক ক্রেডিট কার্ড, তো এইচডিএফসি ব্যাংক বেশ কিছু ক্রেডিট কার্ড লয়্যালটি প্রোগ্রামে বদল আনতে চলেছে এই পয়লা অক্টোবর থেকে। আর এই কারণে জন্য অনেক ক্রেডিট কার্ড গ্রাহকদের খুব সমস্যায় সম্মুখীন হতে হবে বলে মনে করা হচ্ছে এই পুজোর মরশুমে।
এরপর দেখতে পাচ্ছেন বন্ধু, সুকন্যা সমৃদ্ধি যোজনা, যেটা পোস্ট অফিসে একাউন্ট থাকে এবং পোস্ট অফিসে একাউন্ট খোলা থাকে এই ছোটো বাচ্চার জন্য সুকন্যা সমৃদ্ধি প্রকল্প, সেটা আপনি এটা পিএম পিএমের স্কিম বন্ধু পোস্ট অফিসে। এটা প্রথম অক্টোবর থেকে কী কী নতুন নিয়ম আসতে চলেছে অবশ্যই ভিডিওটি দেখুন। তো পয়লা অক্টোবর থেকে সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্টের নিয়মে বদল আসতে পারে। নতুন নিয়ম অনুযায়ী এই অ্যাকাউন্টের পরিচালনা শুধুমাত্র আইনি অভিভাবকরাই করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা গিয়েছে আইনি অভিভাবক নন কিন্তু তিনি সুকন্যা সমৃদ্ধি পরিচালনা করছে, সেক্ষেত্রে এই অ্যাকাউন্টগুলো হস্তান্তর করতে হবে কন্যার বাবা বা অথবা মা অন্য আইনি অভিভাবককে। P P F account and public provident fund, পয়লা অক্টোবর থেকে নতুন নিয়ম অনুযায়ী যাদের একাধিক পিপিএফ অর্থাৎ পাবলিক প্রভিডেন্ট ফান্ড অ্যাকাউন্ট আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এই ধরনের অনিয়মিত অ্যাকাউন্টগুলো প্রদান করতে হবে পোস্ট অফিস সেভিং অ্যাকাউন্ট সুদ যতক্ষণ না অ্যাকাউন্ট হোল্ডার প্রাপ্তবয়স্ক হন। তো বন্ধু, এই ছিল আজকে ছোটো একটি আপডেট। যদি আপনাকে ভালো থাকে তো অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না, ভিডিওটি লাইক করবেন। আর যদি আপনাকে আমার আপনার কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।